তোষণ আর ভোট মিটে গেলে শোষণ। পশ্চিমবাংলায় এখন প্রায় 25,000 জেলবন্দি আছে, 3,000 মতো ফরেনার্স আছে, বাকি আমাদের পশ্চিমবাংলার মানুষ আছে, কিছু ভিন্ন রাজ্যের আছে। হিসাব করলে দেখা যাবে পশ্চিমবাংলা প্রায় 15 থেকে 17 হাজার কিন্তু সংখ্যালঘু সমাজের মানুষ। এত ভালোবাসা দিচ্ছে, ভোটের দরকার, কিন্তু জেলের মধ্যে আবদ্ধ করে রাখছেন। বর্তমান যারা সরকার আছে অনেকদিন ধরে আটকে রাখছে তাদেরকে। তো আমি বেশ কয়েকটা কথা উঠে এসেছে, শেষ সময় এসেছে, আমি বলবো। তার আগে বক্তব্য শেষের আগে আমি ওই শ্রমিকবাবুর ওই বক্তব্যটা দিয়ে আমি শুরু করব যে সবাই অবশ্যই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের সকলকে এগিয়ে আসা দরকার এই চলমান বা ঘটমান যে সমস্যাগুলোকে সমাধানের জন্য। এটা আমি শ্রমিকবাবুর সাথে সহমত। কিন্তু এটা শুধুমাত্র বাংলাদেশ নয়, একটা সীমানার বাইরে, সেটা নিয়ে আমরা যতটা চিন্তিত, আমাদের পাশের রাজ্য মণিপুর নিয়ে আমরা অতটা চিন্তিত নয়। 2.5 বছর ধরে সেখানে জাতিদাঙ্গা চলছে, আমাদের ভাই বোন প্রায় 400 জন খুন হয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া আছে, সেটা নিয়ে কোনো কথা নাই। সাম্বালের মসজিদে আপনার সার্ভেকে কেন্দ্র করে গুলি করে মেরে দিচ্ছে, ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমরা কিন্তু সবটা নিয়ে চর্চা করতে চাই বা করছি। আমি স্পেসিফিক কটা কোশ্চেন আমার খটকা লেগেছে, আমি উত্তর দিচ্ছি। অনন্যাদি একটা কথা বললেন, আমি হামাস ইসরায়েল লড়াই, আমি আপনাকে বলি, আপনার জ্ঞাতার্থে বলি, 1987-র দিকে হামাস তৈরি হয়েছে প্যালেস্টাইনকে ডিস্টার্ব করার জন্য। আমি অন ক্যামেরা রেকর্ড বলছি, প্যালেস্টাইন সরকারের সাথে হামাসের সুসম্পর্ক নাই। হামাস যদি কিছু অন্যায় করে তার জন্য ইসরায়েল বোম মারছে কোথায়? প্যালেস্টাইন শিশুদের ওপরে। এটা নিয়ে অন্তত একটা শব্দ শুনতে পেলাম না আমি অনন্যাদির মুখ থেকে যে ইসরায়েলি অগ্রাসনটা বন্ধ করতে হবে, একটা শব্দ শুনলাম না। রাশিয়া ইউক্রেনের উপরে যেভাবে দমন পীড়ন করছে, বোমাবাজি করছে, এটা বন্ধ করতে হবে। বাংলাদেশের যেটা হচ্ছে, আমি আবার বিগত দিনে বলছি, আজকে বলছি, আগামী দিনে বলবো, যতদিন না বাংলা হয়। হ্যাঁ না, সরকার সাহেব তো ওনাদের রত্ন, আগামী দিন হয়তো মিনিস্ট্রি দিয়ে দেবে অনন্যাদিরা ওনাদেরকে, যে নওশাদকে ডিস্টার্ব করছে ওকে দিতে হবে মিনিস্ট্রি। তো বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অবিলম্বে সেটা বন্ধ হোক, সেটা আমিও চাইছি। অনন্যাদি একটা কথা বললে যে বর্ডার খুলে দিয়ে যদি শরণার্থী হিসাবে রাখা যায় ভালো হবে। দেখুন, পৃথিবীর কোন সভ্য মানুষই চাইবে না অন্য কোনো মানুষের চোখে জল আসুক, পানি আসুক, কে ক্ষুধার্তে মরুক, কেউ চাইবে না কারো শিশু অপুষ্টিত ভুগুক। কিন্তু অনন্যাদিকে তো জানিয়ে রাখতে চাই, 127টা দেশকে নিয়ে সার্ভে হয়েছে, সেখানে আমাদের মহান ভারতবর্ষ 140 কোটি মানুষ, তার মধ্যে ক্ষুধার্তের সংখ্যা আমরা 105-এ আছি। আমাদের পশ্চিমবাংলায় রেশন চুরির ফলেও কিন্তু অনেক মানুষ ক্ষুধার্ত আছে।
ফেক রেশন কার্ড বানিয়ে দিয়ে আসল যারা প্রকৃত প্রাপক রেশনের তারা পাচ্ছে না। এখন আপনি বলুন, অন্যদিকের কাছ থেকে জাস্ট আমি জানতে চাইছি, ওই আনার জন্য কোনো মালে মতলব নাই তো, যেগুলোকে নিয়ে আসবে তাদের নামে রেশন কার্ড বানিয়ে রেশনগুলো তুলে খাবো, আর যে বাবু বালুর মতো যে জেলের মধ্যে পড়ে থাকবো কিছুদিন পরে, এটাও আমাদের ভাবতে হবে। অবশ্যই আমরা চাই শান্তি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পিস কিপিং ফোর্সের কথা অনেকজনই বললেন, কিন্তু আমাদের মণিপুরের বিষয়ে কিন্তু কেউ পিস কিপিং ফোর্সের কথা বা এই ধরনের কোন ফোর্স পাঠাবে সেই চর্চা হলো না। আমাদের বক্তব্যের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস বাবুর কথা হলো। সত্যি আমাদের এখানে যে কজন বসে আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের সংখ্যালঘু মানুষের হিন্দুদের উপরে কি হচ্ছে আমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি ভারতের সংখ্যালঘু ম্যাক্সিমাম আছেন, আমি সবাইকে সম্মান জানিয়ে বলছি, যেটা একটা অ্যাঙ্গেল দিয়ে বেরিয়ে যেতে চাইছে। তো চিন্ময় কৃষ্ণ বাবুর সাথে যে অন্যায়টা হচ্ছে তাকে তার জন্য উকিল দাঁড়াতে দেওয়া হচ্ছে না, সেখানে আমরা চর্চা করছি। আমার আগে আমাদের শতরূপদা অনেক কথা বললেন, শুধু আমি একটা নাম বলবো, অমর খালিদ। প্রায় 1570 দিন হতে চলেছে, পার হচ্ছে, তার বিনা বিচারের জেলে আছে। ব্যাপারটা সে যদি দোষী হয়, তার জন্য দেশের আইনে আইপিসি সিআরপিসি যদি এখন পরিবর্তন হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, তার একে তার বিচার করে প্রয়োজনে তাকে ফাঁসিতে টাঙিয়ে দিক, তার পরিবার তার লাশ নেবে না, জানাজা পড়া তো দূরের কথা, দাফন করা তো দূরের কথা, কিন্তু বিনা বিচারে তা নিয়ে আমরা চর্চা করছি না। ফাদার স্ট্যান্ডের কথা তা নিয়ে আমরা চর্চা করছি না। এগুলো আমরা যেন ক্রমশ এড়িয়ে যাচ্ছি। বাংলাদেশে শুধুমাত্র হিন্দু অধ্যাপকদের উপর অত্যাচার হচ্ছে কেউ যদি বলে, আমার মনে হয় সে কিছু একটা জায়গায় লুকোনোর চেষ্টা করছে। অনেক মুসলিম অধ্যাপক, প্রগতিশীল অধ্যাপক, এই যে দমন পীড়ন চলছে এর প্রতিবাদ করার জন্য তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে। শুধু তাই নয়, মুক্তিযোদ্ধা পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করে যারা 1971 সালে দেশকে স্বাধীন করলো, সেই মানুষকে ধরে প্রকাশ্য জুতোর মালা পরিয়ে তাকে ঘোরাচ্ছে। এটা বাংলাদেশ এখন চলছে, এই বর্বরদের যাদের হাতে এখন তারা ক্ষমতাটা এনজয় করছে। এইগুলো আমাদেরকে করতে হবে না। কোনো একটা নির্দিষ্ট মানুষের উপরে, ধর্মীয় মানুষের উপরে আঘাত শুধু হচ্ছে না, মন্দিরে আঘাত হচ্ছে, বাংলাদেশের সুফিজম যারা প্র্যাকটিস করে তাদের উপরে রীতিমতো আঘাত হচ্ছে, মসজিদ আক্রমণ যেমন হচ্ছে, মাজার ভেঙে ফেলা হচ্ছে ওখানে অনেক। এটার বিরুদ্ধে আমাদের বলতে হবে। রিলিজিয়াস প্র্যাকটিস যে যেরকম মেথডে করে, আমরা কারো সেটাকে বাধা দিতে পারি না। কিন্তু শুধুমাত্র যে মন্দির আক্রমণ হচ্ছে এ ধরনের নয়, মাজারও আক্রমণ করে ভাঙা হচ্ছে। দুটোই মৌলবাদী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আর দুর্ভাগ্যের বিষয়, শেষ আসবো, অনেক আমার তো সময় স্বল্প হয়ে আসছে। দেশের সীমানা বাড়ার কথা যেটা বললো, আমার আগে তো আমাদের শতরূপদা বলেছেন, ব্যাপারটা হচ্ছে শতরূপদা বাংলাদেশে গেল, আমি হয়তো স্বপ্ন দেখছি পাক অকুপাইড কাশ্মীরকে আমরা নিচ্ছি। তো যেটাই হোক না কেন, ওই আচ্ছে দিনের মতো হবে না তো? 2 লক্ষ, এই 15 লক্ষ টাকা আসবে আমার আপনার ব্যাংকের অ্যাকাউন্টে, 2 কোটি বেকারের চাকরি হবে, নোটবন্দির সুফল হবে, প্রত্যেকটাতে ফেলিওর হচ্ছে। ওই জন্য মাজারের বা মসজিদের নিচে ধর্মীয় স্থান আরো খুঁজতে হচ্ছে মানুষকে, যাতে এটা নিয়ে বিভ্রান্ত করে রাখা যায়। তো বলে চলে গেলেন, ওনার তো ব্যস্ততা আছে। পরিশেষে আমি একটা কথাই বলবো, দেখুন গণতন্ত্রটা কাজের জন্য, এটাকে আমাদেরকে জানতে হবে। আমি মনে করি গণতন্ত্রটাই সংখ্যালঘুদের জন্য, টু প্রোটেক্ট মাইনরিটি। আর আজকে গণতন্ত্রকে সামনে রেখে মেজোটোরিয়ান চিন্তা ভাবনা নিয়ে সারা পৃথিবী জুড়ে দেখুন কিভাবে মাইনরিটিদের উপরে দমন পীড়ন হচ্ছে। উত্তরপ্রদেশে কদিন আগে দেখলাম যে বাইকে করে একটি স্পিডে ওভারটেক করেছে একজন দলিত শ্রেণীর ছেলে, দলিত সমাজের ছেলে, সে ওখানে খোঁজ নিয়ে দেখুন, সে ওখানে সংখ্যালঘু, তাকে মারধর করা হলো। অন্য এক প্রদেশে দেখলাম দলিতকে পোস্টে বেড়ে পিটিয়ে তাকে খুন করা হলো। কদিন আগে দেখলাম হরিয়ানাতে অপরাধটা, তার অভিযোগটা কি ছিল, সে নাকি গোমাংস খেয়েছে, হরিয়ানাতে ব্যান আছে, তাকে ওখানে খুন করা হলো পিটিয়ে। পরবর্তীতে হরিয়ানা পুলিশ বলেছে যে ওখানে কোনো গোমাংস ছিল না। শুধুমাত্র এগুলো হচ্ছে। আর বাংলাদেশে তো আমি নতুন করে আর বলছি না, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, শুধুমাত্র তারা সংখ্যায় কম, তাদের হয়ে বলার লোকের ও সংখ্যা কম। তা আমি মনে করি সেই ডেমোক্রেসি, সেই গণতন্ত্র ততটাই সচল থাকবে, সেই গণতন্ত্রে যতটা সংখ্যালঘুরা সুরক্ষিত থাকবে। আর এই সংখ্যালঘুদের সুরক্ষিত করার দায়িত্ব শতরূপদা, গর্গদা, বিশ্বনাথ বাবু, অনন্যাদি, শ্রমিক বাবুদের। আমি আশা করব এপার বাংলাতেও সংখ্যালঘুদেরকে, আমাদের দেশের সংখ্যালঘুদেরকে এই দাদারা দায়িত্ব নিয়ে আগলে থাকবে। ওপার বাংলার মৌলবাদীদেরকে এপার বাংলার সংখ্যালঘু মানে গুরু দাদারা বার্তা দেবে যে ওখানকার সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এবার গর্গকে ডেকে নেব, যে গর্গ চর্চা করে একদিকে।